সোবাসে শাম হয়ে যায়। দাদু। বল। বইতে দি দাদু, মানে কি গো? ওহ! এই রে, এবারে কি বলি? কি হলো দাদু, বললে না তো? ওহ, তেমন কিছু না দাদু ভাই। ও তুমি বুঝবা না। হ্যাঁ, আমি বুঝব না কে বলল আমি কি ছোট নাকি? ফুদা তুমি কি বলবা? নাকি ঠাকুরমার কাছে গিয়ে দিগেছ কলব? না। তো বলা মহা ঝামেলায় পড়লাম কিছু একটা আলবাল বলে কাটাতে হবে না হলে এ তো আবার পিছনে ছাড়বে না ইয়ে মানে আসলে দাদু ভাই ওটা হলো এক ধরনের বেলুন বুঝলে তো বেলুন এটা আমি কেমন বেলুন আমাকে একটা কিনে দাও দাদু ওই বেলুন দিয়ে আমি আর কেউ তো মিলে খেলা করব না না ওই বেলুন তোমাদের জন্য নয় দাদু ভাই ওটা হলো বড়দের বেলুন বড়রা ওই বেলুন নিয়ে খেলা করে নে বলা বড়দের বেলুন হারে মদন তুই চা করতে কতক্ষণ লাগবে আরে এই তো হয়ে গেছে আরেকটু দাঁড়াও এই এই জন্যই তোর দোকানে বেশি খরিদ্দার হয় না বুঝলি এক চা করতে যদি 1 ঘন্টা লাগে তাহলে খরিদ্দার কি বুঝি বুঝি আঙ্গুল চুষবে নাকি আরে ও তো खोতে যাচ্ছে কেন একটু দাঁড়ায় এক্ষুনি হয়ে যাবে আচ্ছা মদন তোর এই চায়ের দোকান থেকে দিনে কত টাকা ইনকাম হয় আরে না ঘুটো ইনকাম আর হয় কোথায় ওই কখনো কখনো দিনে একশোটাও হয়ে যায় আবার কোনো কোনো দিন দুশোটাও হয়ে যায় কি বলিস তোর বালের দোকানে তুই দুশো কাপ চা বিক্রি করিস লেওরা কোনোদিন তো এসে এক তো খরিদার চোখেই বললো না তুই অতগুলো চা বিক্রি করিস কখন এই দেখ ফুটা আমার দোকান নিয়ে একদম বাজে কথা বলবি না বুঝলি এখন যদি তুই দুপুর বারোটার সময় মারতে মারতে চা খেতে আসিস তাহলে কি আমার খরিদার তুই পুঙ্গামারি দেখবি নাকি হ্যাঁ তা তো ঠিকই বলেছিস ও সব কথা বাদ দে মদন তুই তাড়াতাড়ি আমাদের চাটা দে টা খেয়ে আমাদের আবার একটু ক্লাবের দিকে যেতে হবে হ্যাঁ দাঁড়া পলটু এই দিচ্ছি এ কি বোতিস কিনে ফাটা এই কনডম বেলুন হ্যাঁ দে বলা খুব দামি বেলুন আজকে সকালে আমি দাদু দেখুন টিভি দেখছিলেন তখন টিভিতে দেখলাম একটা মেয়ে দু বার করে দিয়ে ওই বেলুন অ্যাডভোটাইজ দিচ্ছিলো কি বলিস কিরে দু দু বার করে কি অ্যাডভোটাইজ দিচ্ছিল আর ওই মেয়েটা বলছিলো ওই বেলুনটার নাম নাকি ম্যানফোর্ড বেলুন কি বলিস আমাকে ডাকতে পারতিস আমি একটু দেখতাম আমি তো বলা ঠিক করে নিয়েছি যে কোনই হোক টাকা জোগাড় করে ওই বেলুনটা কিনবো হ্যাঁ তারপর আমি আর সারা দিন খেলা করব এক আমি টাকা জুগাই করে গায়ফাদি বেলিনটা কিনে আনবো আর তুমি খেলা কই বাতাই না আর বালা তুই যদি বেলিন কেনার জন্য টাকা দিস তাহলে খেলতে দিব না হলে দিব না এইসব কি বলছিস ফাটা এ তুই আমার বন্ধু না আমি জানি জানি বন্ধু না পারলে ছবি পড় ধরে তাল যদি কিছু টাকা দিস তাহলে খেলতে দিব না হলে কিন্তু দিব নাই বলে দিলাম আচ্ছা ঠিক আছে আমি বাড়ি থেকে মার্কেট থেকে দশ টাকা চেয়ে নিয়ে আসবো আ তো ঠিক আছে তুই 10 টাকা দাওইতে বল আর বাকি টাকা তো আমি দাদু কাছ থেকে চেয়ে নিয়ে আসবো দাদু ও দাদু দাদু কই এই কি হয়েছে দাদুকে ডাকছিস কেন ও আমার দাদুর সাথে কথা আছে দাদু দাদু কোথায় এখন বাড়িতে নেই বাজারে গেছে কি বলবি তাড়াতাড়ি আমাকে বল হাতে অনেক কাজ পড়ে আছে নিয়ে মালা দাদু বাড়িতে নেই এবার কি হবে বাবা কোথায় বাবা কি বাড়িতে নেই নাকি তোর বাবা কোথায় সেটা আমি জানি না যা খুঁজি না গিয়ে সেই সকাল বেলায় বেরিয়েছে এখনো বাড়ি ফেরার নামই নেই একবার বাড়িতে আসুক তারপর দেখাচ্ছি মজা কি হলো কি কারণে দাদুকে খুঁজে বেড়াচ্ছিল সেটাই তো বললো না না বাপের পকেটেও তো দেখতে এক টাকাও নেই এই ভোটাটা সব সময় ভিকারে চুলে থেকে গেল কোনো উন্নতি হলো না বাবাই পকেটে এটা বাকি। কি এটি এটা কি? এটাতেই বেলুন না? আ আলে হ্যাটু বলা। এটাই তো চাই বেলুন যেটা আমি টিভিতে দেখতেলাম। ও! এবার বুঝתי। তার মানে বাবা ওই বেলুনটা নি খেলা করে। না হই কি আমার করে টাকা পয়সা লাগবে না আর বেলুনটাও ফ্রি পেলাম। এ বালা আমি আর কিউতে বেলুনটা ফুলিয়ে সারা খেলা কইব না বাবা এ তাতারে কিউতে কে বলি গে এ বাবার পকেট থেকে আমি বেলুনটা পেয়ে গেছি এই এতি সেই বেলুন হ্যাঁ দে বালা সেই বেলুন যেটা আমি টিম ভিডিওতে দেখা দিলাম এ বাড়া এটা আবার কেমন বেলুন এই বেলুন তো আমি বাপের জন্মে দেখিনি রে হ্যাঁ ছোটবেলার থেকে বাবা তো অনেক বেলুনই এনে দিয়েছে এ কিন্তু এই বেলুন তো কোনোদিনই আনিনি রে হু বালার বালে এটা হলো দামি বেলুন বুঝলি তো ওই জন্যই তো বাবা কি নিয়ে আনি নি কিন্তু আমার বাবার খেতে সবসময় থাকে ও সে গিয়ে চল এবার বেলুনটা দুজন মিলে ভোলা হয় কি বলিস হ্যাঁ ঠিকই বলেছিস হ্যাঁ তোরা কি করছিস না তুই দ্যা দেখতে পাচ্ছি না কি করছিস তোদের হাতে ওঠা কি আর কোথাও থেকে পড়েছিল এসব এ বালা দেখো দাদু বেছি মাথা খারাপ করবে না কিন্তু বুঝ দ্যা আমরা এখানে খেলা করছি খেলা করছি দাও দাদা দাও হ্যাঁ গো দাদু তুমি এখান থেকে দাও যাও। তোমার এখানে কোনো কাজ নেই দাড়া আমি তোর বাড়ি গিয়ে বসে তোরা এইসব নোংরা দিশ নিয়ে খেলা করছি এ বালার মন ঝামনা তো একটু চুরি করলো একটু শান্তিতে খেলছি আরেম বললো মাথা তো সেটাও খেলছে দেখি না দেখতে আরে বাবা এত ভাত দিয়েছে কেন তুমি জানো না আমি এত ভাত খাই না কোথায় এত ভাত দিয়েছি আলবন্ধটাই তো দিয়েছি খেয়ে নাও উফ এই বেলা করে এত ভাত খাওয়াও তো মুশকিল নান্টুদা একই বারা কে আপনি না বলে করে বাড়ির ভিতরে ঢুকে গেছেন দেখছেন না খাচ্ছে আসলে নান্টুদা একটা খবর দেবো বলে তারা হুড়ু করে ঢুকে পড়েছি বুঝতে পারো কি বলছি তার চোর না কি এমন খবর যে বাইরে থেকে ডাক দেওয়ার সময় পাবে নেই ওই পুকুরের ধার দিয়ে আমি বাড়ির দিকে আসছিলাম ও হঠাৎ দেখলাম আপনার নাতি ওই পুকুরের ধারে বসে কি নোংরা কাজ করে বেড়াচ্ছে মানে এত নোংরা কাজ যে আপনাকে বৌদির সামনে এখন বলতেও পারবো না আমি তো অনেক বাধা দিলাম কিন্তু আমার কথা শুনলো না এখন আপনাকে বলে দিয়েছি আপনার নাতি আপনি বুঝে নিন গিয়ে আরে বড়া জেগে এই বেলুনটা কত হয় এ হ্যাঁ রে এ তাই তো দেখছি এই রকম বেলুন তো আমি আগে বাবার জন্মও দেখিনি রে জেগে টিট আমি বলেছিলাম না দামি বেলুন এ ফাটা দাদু তুমি এখানে কি করছো এত হাতে ওটা কি রে ফাইল ফেল এ এত দামি একটা বেলুন আমি ফেলে দেব নাকি এটা দিয়ে আমি কিউতে এখন সারা খেলবো এ তাই না কিউতে

ওইসব উল্টো উল্টা জিনিস আমি আমার পকেটে ডেকে কি করবো আমি কি সব চিনি নাকি চিনিস না তাই না ওরা আজকে